Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back my YouTube channel and my Facebook page. তো একটা বিষয় আসলে অনেকেই জিজ্ঞেস করছেন, সেটা হচ্ছে যে ভাই এখানে কি ওয়ার্ক পারমিট যে অন্যান্য শহর থেকে আসে ওই সব সিটিগুলোতে কি আলাদা আলাদা কাজের, মানে ওইখানে কাজ করতে হইব কি না, বা কোন সিটিতে কাজের অনেক বেশি চাহিদা, এরকম অনেকেই একটা কোশ্চেন করছেন। তো এই বিষয়টা হইতাছে, দেখেন আপনারা যখন যেই সিটি থেকে ওয়ার্ক পারমিট পাবেন, যেমন এখানে হইতাছে জাগরেব হচ্ছে ক্রোয়েশিয়ার রাজধানী, তারপরে হইতাছে স্প্লিট একটা সিটি, তারপরে হইতাছে অসিক একটা সিটি, এরকম অনেক সিটি আছে এই জায়গায়। তো এই সিটিগুলো থেকে আপনার যখন যেই সিটি থেকে আপনার ওয়ার্ক পারমিট আসবো ওই সিটিতে আপনার কাজ করতে হইব। তো জাগরেব যেহেতু সিটি এদেশের, তো এই কারণে জাগরেবে অনেক কাজের ব্যবস্থা থাকে বা করা যায়, অনেক কাজ, ব্যস্ত একটা শহর। তো এইরকম হচ্ছে আমি যেই সিটিটাতে এখন আছি সেটাও এরকমই অনেকটা। দেখেন এই হইতাছে আমার যে সিটি, স্প্লিট সিটি। এখন দেখেন এটার পিছনে দেখেন অনেক ক্রেন দেখা যাইতাছে। তো এই সিটিটাতে অনেক কাজ চলতেছে এখন, পাহাড়গুলা কাইটা কাইটা এখানে বাড়িঘর তৈরি করা হইতাছে, যার কারণে এখানে কাজের চাহিদা অনেক বেশি। ওই যে দেখেন পিছনে একটা ক্রেন, ওই পাশে দেখেন অনেকগুলা ক্রেন, তারপরে পাহাড়ের মধ্যে অনেকগুলা ক্রেন। তো এই পাহাড়গুলোর মাঝখানে এখন বাড়িঘর তৈরি করা হইতাছে, তো এই কারণে এখানে অনেক কাজ চলতেছে। তো স্প্লিট সিটিতে যাদের এখন ওয়ার্ক পারমিট হইতাছে তাদের জন্য এটা অনেক বড় একটা সুখবর, কারণ স্প্লিট সিটিতে অনেক কাজ চলতেছে। তো এখানে আসলে অবশ্যই এখানে আর্নিং এর ব্যবস্থা একটু বেশি থাকে, অনেক সময় ওভারটাইম হয় কাজের পাশাপাশি, এই কারণে আর্নিং এখানে একটু ভালো হয়। আর আমরা কাজ করি হইতাছে আমার পিছনে যে পাহাড়গুলো দেখা যাইতাছে, এই যে দেখেন এই পাহাড়গুলো এইভাবে প্রায় ছয়টা পাহাড় পড়ে। তো আমি যেখানে কাজ করি একদম পাহাড়ের উপরে একটা পাহাড়ে, তো ওই পাহাড়ের থেকে আরেকটা পাহাড় আছে। তো চলেন আমরা ওইখানে যাওয়া যাক এবং ওইগুলো শেয়ার করি আপনাদের। দেখেন কাজ হইতাছে এটার ভিতরে দিয়া দিয়া লক সিস্টেম, মানে এটা একটু লক করে দেওয়া। এই এই যে দেখেন, আর এই হইতাছে পাহাড়ের নিচে, এই রাস্তা দিয়া একদম সোজা নিচে নেমে যাওয়া যায়।
এই সিটিতে যাদের ওয়ার্ক পারমিট হয়েছে তাদের মোটামুটি কপাল খুলে গেছে, কারণ এখানে এক হইতাছে সুন্দর একটা প্লেস পাইবেন, তারপরে হইতাছে সব সময় কাজ থাকবে এখানে। তো এটা হচ্ছে ছোটখাটো একটা শহর, কিন্তু এটা খুব একটা মানে অনেক জমজমাট একটা শহর। তো এই জায়গায় যাদের ওয়ার্ক পারমিট হয়ে গেছে তারা মনে করেন যে আপনাদের নসিব খুলে গেছে। এই জায়গায় স্টেপ বাই স্টেপ কয়েকটা ক্রেন লাগানো আছে, আর একটা ক্রেন দিয়ে মনে করেন একটা সাইডের অনেকখানি কাভার করা যায়। এই যে দেখেন আমার পিছনে এই একটা ক্রেন, তারপরে হইতাছে আরো ক্রেন আছে ওই পাশগুলোতে। এটা এই বিল্ডিংটার পাশে আরো কয়েকটা ক্রেন আছে, এগুলো দেখা যাইতেছে না কারণ এই একটা সাইটে অনেক কাজ চলতেছে। আশা করি বিষয়টা মোটামুটি সবার কাছে ক্লিয়ার হয়ে গেছে, বুঝতে পারছেন যে কোন সিটিতে এখন কিরকম, যেই সব সিটিতে কাজের চাহিদা আছে সেই সব সিটিতে যদি ওয়ার্ক পারমিট হয় তাহলে অবশ্যই আপনাদের গুড লাক এবং এখানে আর্নিং করার সুযোগ থাকবে অনেক ভালো। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আশা করি নেক্সট কোনো ভিডিওতে অন্য কোথাও দেখা হবে। সালামু আলাইকুম।